আমরা নিশ্চয় মনে করতে পারছি জনাব হাসনাত আবদুল্লাহ হঠাৎ করে একদিন যমুনায় গেলেন, সেখানে আরও বেশ কিছু মানুষজন গেলেন, তারপর সেটা রাস্তায় আসলো, শাহবাগে আসলো, ব্লকেড হলো। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় গতকাল ব্লকেডের চেষ্টা হয়েছে, যদিও আমি জনাব হাসনাত আবদুল্লাহকে দেখেছি তিনি বলেছেন শাহবাগ ছাড়া যাতে আর কোথাও না হয়, ঢাকার বাইরে হয়েছে। শেষ পর্যন্ত এই চাপের মুখে এই চাপের মুখে সরকারের দিক থেকে একটা সিদ্ধান্ত এসেছে। সেই সিদ্ধান্তটাও থাকবে কিনা আমি নিশ্চিত নই, কারণ হলো সিদ্ধান্তটা আসার পর এই মুভমেন্টটা, এই যে মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে, সেটা সামহাউ জনাব হাসনাত লিড করেছেন আমাদের এমন মনে হয়েছে। অ্যাপারেন্টলি সামনে আছেন, যদিও এটার শেষ পর্যন্ত মূলত জামায়াত শিবিরের প্রচেষ্টায় পরিণত হয়েছে বলে মনে হয়, বা আরও সাথে আরও কিছু র্যাডিক্যাল ইসলামিস্টদের। যাই হোক, সেই আলোচনা আর এখন না। জনাব হাসনাত এরপর একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে কেউ যেন রাজপথ ছেড়ে না যায়, তারা এই ব্যাপারে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে ফর্মালি জানাবেন। তার মানে ওই সময় পর্যন্ত, আমি খুবই গভীর রাতে এই ভিডিওটা রেকর্ড করছি, তো তখনও আসলে এরকম কোনো তথ্য পাইনি। তার মানে তারা তাদের মিটিং শেষ করেননি। টেকনিক্যালি তারা এটা প্রত্যাখ্যানও করতে পারেন, তবে আমি ধারণা করি তারা এটা স্টিক করবেন। একটা রাজনৈতিক দল বা এখানে যারা যারা উপস্থিত ছিলেন তারা বলার চেষ্টা করেছেন এটা কোনো রাজনৈতিক দলের কর্মসূচি না, বিভিন্ন রকম লোকজন যারা শেখ হাসিনা বিরোধী মুভমেন্টে ছিলেন তারা সবাই এখানে আছেন। সো এর মধ্যে কেউ কেউ বিভিন্ন রকম চিন্তা করতে পারেন, ভিন্নভাবে ভাবতেই পারেন, তবে আমি মনে করি শেষ পর্যন্ত যা হয়েছে এটা তাদের আপহোল্ড করার কথা। যদিও বারবার বলছে এর মধ্যে কিছু র্যাডিক্যাল এলিমেন্টস আছে এবং Awami League as early as possible নিষিদ্ধ হয়ে যাক, এটা কারো কারো পারপাস সার্ভ করে। কেন করে, কিভাবে করে, এটার পলিটিক্সটা কি, আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও করব, আলাদা একটা ভিডিও করব। এবং আমার অপিনিয়ন হচ্ছে এটা সবচেয়ে ভালো সবচেয়ে ভালো পারপাস সার্ভ করে এই মুহূর্তে আওয়ামী লীগ এক্সিকিউটিভ অর্ডারে পুরোপুরি নিষিদ্ধ হয়ে যাওয়াটা, সেটা জামায়াতের পারপাস সার্ভ করে। কেন করে আমি আলাদা ভিডিও করব। যাই হোক, এখন এই ঘটনার পর, মানে এই ঘটনার পর কার অবস্থান কি দাঁড়ালো, যে কোনো একটা সিদ্ধান্ত যখন হয়, কে হারলো কে জিতলো, পলিটিক্সের তো এগুলো সবগুলো খেলা। আমি বলছি না আন্তরিকতা থাকে না, কিন্তু দিনের শেষে পলিটিক্সে সব ইভেন্টগুলোতে পলিটিক্সই থাকে। সুতরাং এই হিসেব নিকেশ হবে, এটা থেকে কে কি গেইন করলো, কে জিতলো, কে হারলো, এসব। তার আগে সরকারের সিদ্ধান্তটা একটু জেনে নিই আমরা। ডক্টর আসিফ নজরুল বলেন, উপদেষ্টা পরিষদের সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও দলটির নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি জুলাই ঘোষণাপত্র আগামী ত্রিশ কার্য দিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের সভায় গৃহীত হয়েছে। তারপর যেটা বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকার আরো কিছু কাজ করবে, সেটা হচ্ছে এরকম যে অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে, সেখানেও সংশোধনী প্রস্তাব অনুমোদন করেছে, যেখানে সংগঠন বা দলকে ইনক্লুড করা যাবে। তারপরে প্রসেসটা এরকম যে আওয়ামী লীগের যে কোনো দলীয় কর্মকাণ্ড অফলাইন, অনলাইন, মানে রাজপথে এবং সাইবার স্পেসে, ফেসবুকে কোথাও তাদের কোনো কর্মকাণ্ড চলতে পারবে না। সো টেকনিক্যালি তাদের ফেসবুক পেজ টেজ, তাদের ইউটিউব যা যা অফিসিয়াল এগুলো আছে, এগুলো ব্লক করে দেওয়ার কথা। এবং টেকনিক্যালি এই ধরনের প্রচারণা চালানোটাও, মানে আপনি মাঠে নেমে যেমন মিছিল করতে পারবেন না, আওয়ামী লীগের পক্ষে অনলাইনে বা সাইবার স্পেসে প্রচারণা চালানো শাস্তিযোগ্য অপরাধ হওয়ার কথা। এটা একটা দিক। আর হচ্ছে আওয়ামী লীগকে আইসিটি আইনে বিচার করা হবে, কারণ মানে অন্তত বিচারের চেষ্টা মানে ওখানে নেওয়া হবে। আমরা বহুদিন এই আলোচনা করেছি যে আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা আছে সেটায় সংগঠনের বিচার করা যাবে। এই সংশোধনী আওয়ামী লীগ বিগত যে রেজিমটা ছিল তারাই এনেছিল। এই সরকার আসার পর বহুবার বলেছে, আবার একটু শুনে রাখি, আর ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে সেটাকে সংশোধনী করে দশ বছর পর্যন্ত শাস্তি রাখা হয়েছে, নিষিদ্ধ করা যাবে দলকে। এটা যখন ব্রিফিং হয় তখন আমি I was invited দেয়ার, এবং তখন আমি একটা প্রশ্ন তুলেছিলাম যেটা দেখতে মনে হয় যে এটা আওয়ামী লীগের জন্য করা হচ্ছে কিনা, তার চাইতে এটা আজীবন চিরকালের জন্য নিষিদ্ধ থাকুক, অপরাধের মাত্রা অনুযায়ী অপরাধের মাত্রা অনুযায়ী কাকে কত বছর হবে সেটা আদালত ঠিক করবে। কারণ কেউ কেউ তো আওয়ামী লীগের চাইতেও অনেক ভয়ঙ্কর গর্হিত অপরাধ করতে পারে, তার ক্ষেত্রে কি হবে? ধরে নিলাম বাংলাদেশের একটা রাজনৈতিক দল তৈরি হলো যারা ভারতের বা আর অন্য কোনো দেশের হয়ে এই দেশটাকে রীতিমতো ভারতের একটা রাজ্য, অঙ্গরাজ্য, একটা অংশ তাকে দিয়ে দেয়া হবে, এরকম একটা কিছু করার সিদ্ধান্ত নিচ্ছে বা হেল্প করেছে, সেটা ক্ষমতায় থেকে বা ক্ষমতার বাইরে থেকে, তার ক্ষেত্রে তারও ভয়ঙ্কর শাস্তি হতে পারে। যাই হোক, পরবর্তীতে এটা যখন উপদেষ্টা পরিষদে উঠল, সেখানে এই সংগঠন বিচার করার অপশনটা তুলে দেয়া হলো, ব্যক্তির বিচার করা যাবে, সংগঠন করা যাবে না। এবং এরপরও দুটো আইন ছিল, সন্ত্রাস দমন আইন, যেটাতে পুরো নিষেধ না করে সরকার এখন শুধু কর্মকাণ্ড নিষেধ করেছে, আর political parties ordinance nineteen seventy eight সেটা দিয়েও সেটা দিয়েও কোর্টের কাছে গিয়ে বিচারিক প্রক্রিয়া করা যেত। যাই হোক, সরকার আইসিটিতেই করবে বলে সিদ্ধান্ত নিচ্ছে। ফলে পরিস্থিতিটা এমন দাঁড়ালো, আরেকটা জুলাই ঘোষণাপত্র তারা ত্রিশ কার্য দিবসের মধ্যে করবেন। তারা তিনটা যে দাবি ছিল এর মধ্যে দুটো পুরোপুরি এবং একটা আংশিক পূরণ হয়েছে, যারা শাহবাগে গিয়েছিলেন। জুলাই ঘোষণাপত্রের একটা ক্লিয়ার ইয়ে পাওয়া গেছে। বিচারিক প্রক্রিয়া শুরুর ব্যাপারে স্টেপের কথা ছিল, সেখানে এই আইন সংশোধনের মাধ্যমে সরকার সেটাও গেল, এটাও মানা হয়েছে।
সন্ত্রাস দমন আইনে বা সরকার এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার দাবি ছিল, সেখানে এটা হাফ হয়েছে, তাদের কর্মসূচি নিষিদ্ধ হয়েছে। এখন কর্মসূচি নিষিদ্ধ করাটা সামহাও জরুরি ছিল। আমি এই কথাটা বহুদিন ধরে বলেছি, কারণ হলো আওয়ামী লীগ যখন মিছিল নিয়ে মাঠে নামে, লিফলেট দিতে মাঠে নামে, আওয়ামী লীগ যদি সমাবেশ করতে চায়, এগুলোকে ঠেকানোর আসলে কোনো রকম কোনো এখতিয়ার, কোনো রকম কোনো এখতিয়ার কোনো রাজনৈতিক দল বা সরকারেরও ছিল না। এবং অবিশ্বাস্যভাবে সরকারের মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন যে যারা মিছিল করেছে তাদেরকে ধরে ফেলবেন। এর আগে প্রেস উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলে গ্রেফতার করা হবে বলে ঘোষণা করেছেন। এটা মানে গোপালগঞ্জে এই ঘটনা ঘটার পর এগুলো কোনোটাই পারা যায় না, কারণ আওয়ামী লীগের এই কাজগুলো করার জন্য কোনো লিগ্যাল ফ্রেমওয়ার্ক ছিল না। একটা রাষ্ট্রকে আইন মেনে চলতে হবে। আওয়ামী লীগ মারাত্মক ক্রিমিনাল হোক আর যাই হোক, এই রাষ্ট্র আওয়ামী লীগকে আইনের বাইরে কিছু করতে পারবে না। এই যে এখন সন্ত্রাস দমন আইনে তাকে নিষিদ্ধ করা হলো, তার এই কর্মকাণ্ড কর্মসূচি, এই সিদ্ধান্তকে কেউ কেউ সমালোচনাও করতে পারেন, কিন্তু সরকার যদি এটাকে প্রয়োগ করে তখন সরকার ইলিগাল কিছু করছে সেটা বলা যাবে না। সুতরাং যে প্রসেস সরকার নিয়েছে আমি এটাকে একটা ভালো প্রসেস বলে মনে করি, এবং সরকার যদি এটা শেষ পর্যন্ত বলবৎ রাখতে পারে, সব দিক থেকে সরকার মোটামুটি একটা সেফ পজিশনে গেল। সরকার আওয়ামী লীগকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করাটা সরকারের উপরে চাপ তৈরি করবে। সরকার আসলে এই যে আগের বারও এই ধারাটা বাতিল করেছিল, বিচারের মধ্যে নিচ্ছিল না, বা আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচনে যাবে কিনা নিষিদ্ধ করবেন নাও ঘোষণা দিয়েছিলেন তার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সাথে, এরপর নির্বাচনে যাবেন কিনা উনি বারবারই বলার চেষ্টা করেছেন এটা আদতে আওয়ামী লীগেরই সিদ্ধান্ত। এটা নিয়ে প্রচুর রিয়াকশন হয়েছে, কিন্তু তিনি এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত বলেই মনে করতেন। তো তাই যদি হয়ে থাকে সেই তুলনায় সরকার তার আগের জায়গাটাতেই থাকলো। তবে বিচারিক প্রক্রিয়া যদি যায় সেটা তো আসলে দিনের শেষে টেকনিক্যালি আর সরকারের ইস্যু না, বাইরের কারণ না, এটা আদালতের এখতিয়ারে চলে গেল। সুতরাং সরকারের সামনে যে পরিস্থিতি হলো, সরকার মোটামুটিভাবে সামাল দিতে পারলো বলে মনে হতে পারে, যদিও একটা সর্বশেষ কথা আছে, সেটাই পরে যাব। সো সরকারকে জিতেছে, সরকার চাপে পড়ছিল, সরকার সেটা ট্যাকেল করতে পেরেছে এটা মনে হয়। এনসিপি এবং যারা ওখানে গেছেন, জামায়াতে ইসলামী বা অন্যান্য যে গ্রুপগুলো গেছেন, তাদের মধ্যে যারা চেয়েছিলেন এক্সিকিউটিভ অর্ডার দিয়ে নিষিদ্ধ করে দেয়া হোক, এর মধ্যে বিভিন্ন অনেকেই ছিলেন, আমি ফেসবুকে দেখেছি অনেকে এটা চেয়েছেন, তারা পরাজিত হয়েছেন। তারা চেয়েছেন ইমিডিয়েটলি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাক, মানে এখন আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ এখনো একটা ভ্যালিড পলিটিক্যাল পার্টি টেকনিক্যালি, কথাটা এইরকম, যেহেতু আওয়ামী লীগকে সংগঠন হিসাবে নিষিদ্ধ করে দেয়া হয়নি এবং তারা নিবন্ধিত আছে নির্বাচন কমিশনে, এই কথাটাও মানতে হবে, যাদের কর্মসূচি শুধু নিষিদ্ধ করা হয়েছে। সো টেকনিক্যালি তিন মাস পর যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে এখনকার যে সিদ্ধান্ত সরকারের সেটা অনুযায়ী।
ফলে যারা নিষিদ্ধ চেয়েছেন তাদের তো ভাল লাগার কথা না, এটা ভাল লাগছে না। তারা এই মুহূর্তে আওয়ামী লীগের নিষিদ্ধতা চেয়েছিলেন, কারণ তারা মনে করেন তারা যা যা বলছেন এগুলোই শেষ কথা এবং সঠিক কথা, এবং আমি তাদের সাথে একমত, প্রায় সব ক্ষেত্রেই তারা সঠিকও। কিন্তু একটা দেশে এইভাবে এই প্রসেসগুলো চলতে পারে না। এবং আমি মনে করি যারা গায়ের জোরে মনে করেছেন যে আমি চাপ দিয়ে যে কোনো কিছু করে ফেলতে পারবো, সেটাই পরাজিত হয়েছেন। যারা মনে করেছেন চাপ দিয়ে সরকারকে দিয়ে এক্সিকিউটিভ অর্ডারে করতে পারবেন, তারা পরাজিত হয়েছেন, কোনো রকম কোনো সন্দেহ নেই। জেতার কথা যদি বলি, আর কে জিতলো, জেতা বা মুখ রক্ষা এভাবে বলা যেতে পারে। এখানে যে ঘটনাটা ঘটতে যাচ্ছে এটা মোটা দাগে বিএনপি যা চেয়েছিল সেই ধরনের ঘটনাই ঘটছে। বিএনপি চেয়েছিল বলে বলছি না, বিএনপি চাওয়াটা র্যাশনালি ছিল। বিএনপি এক্সিকিউটিভ অর্ডারের বিরুদ্ধে কথা বলেছে, কারণ তারা মনে করে যে কেউ যে কোনো সময় যে কোনো দলকে নিষিদ্ধ করে দিতে পারে। কথাটা ভুল না, বিচারিক প্রক্রিয়া হলেও যে করা যাবে না, not necessarily. একটা স্বৈরাচারী সরকার আসলে সে বিচার ব্যবস্থাটাকেও কুক্ষিগত করে ফেলে, তারপরও লিস্ট একটা জায়গা থাকে যেখানে এটা নিয়ে ডিল করা যায়। এক্সিকিউটিভ অর্ডার হলে আজকে আমরা মনে করছি এটা, কালকের আরেক সরকারের মনে হবে না ওর সন্ত্রাস দমন আইনে তাকে সে এটা এটা ঝামেলা করেছে, ও সন্ত্রাস করেছে, ওকে নিষিদ্ধ করে দাও। সো এটা খুব খেলও হয়, কারণ এক্সিকিউটিভ অর্ডার আসলে কারো আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকে না। এখন আইসিটিতে যখন এই মামলা যাবে, এই মামলা গেলে সরকার একটা পক্ষ থাকবে, আওয়ামী লীগ চাইলে লয়ার দিতে পারে, তারা দেবে কিনা জানি না, হয়তো দেবে না। লয়ার দিলে ট্রায়াল হবে, হিয়ারিং হবে, শেষে একটা রায় পাওয়া যাবে, সেগুলো চলবে, সেগুলো খারাপ তো কিছু না, এবং শেষ পর্যন্ত আদালত সিদ্ধান্ত নেবেন কি হবেন। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, এই আলাপ যাতে আমরা না করি, আওয়ামী লীগকে বিচারের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে, মানে এক অদ্ভুত কথা। আমরা বিচার চাইতে পারি, বিচারের মাধ্যমে ফাঁসি দিতে হবে এভাবে বলাটা আমাদের দিক থেকে ঠিক না। ওই যে সেই ফাঁসি চাওয়া নিয়ে যে আলাপটা হয়েছিল সেটা একই রকম হলো। আমরা কারো বিচার চাই, বিচার চাই। হ্যাঁ, কেউ কেউ বলতে পারেন যে আমার স্বজন খুন হয়েছে, আমি তার জন্য যে দায়ী তার ফাঁসিও চাই, হতে পারে, কিন্তু বেটার হচ্ছে এটা, আমরা একটা সুষ্ঠু বিচার চাই, সেই বিচারে আওয়ামী লীগ নিষিদ্ধ যদি হয় ফাইন, আওয়ামী লীগ নিষিদ্ধ হতেই পারে, সেটা নিয়ে খুব নেগেটিভলি দেখার কিছু হবে না, এবং মোটা দাগে সবাই এটাই এভাবেই চেয়েছিলেন। কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু আছে, একটা বেনিফিটও হলো যারা আওয়ামী লীগ বিরোধী তারা আওয়ামী লীগ নিষিদ্ধের রাজনীতি করছেন। দেখুন, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যেত এখন, তাহলে না রাজনীতির ক্ষেত্রে তাদের একটা শূন্যতা হতো, বিশেষ করে এনসিপি। এনসিপি, আমি জামায়াতের কথা বলেছি, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করবে কি করবে না, নানা রকম কথা, আওয়ামী লীগের সাথে তাদের প্রীতিও দেখিয়েছি, আবার এখানে গিয়ে তারা হাজির হয়েছে একটা অংশ। কিন্তু এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধ করাকে একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুতে পরিণত করেছিল। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে কিন্তু তাদের এই ইস্যুটা চলে যেত। রাদার এখন আছে, আদালতের কাছে চলে গেলেও আদালতে কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে পলিটিক্সের মাঠে কথা হতেই পারে। সুতরাং আওয়ামী লীগ চূড়ান্তভাবে নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত তার রাজনৈতিক এই ইস্যুটা এদের হাতে থাকছে। সুতরাং এটাও তাদের একরকম জিতের ব্যাপার বলে মনে হয়। তারা পরাজিত মনে করতে পারে যে আমরা পারিনি এবার করতে, কিন্তু আমি তাদের এটা জিত বলে মনে করি যে ইস্যুটা থেকে গেল, এই ইস্যুটা নিয়ে ক্রমাগত তারা আরও কাজ করতে পারবে। বটম লাইন হচ্ছে আমি মনে করি এই সিদ্ধান্তটা ঠিক আছে, কারণ সরকার প্রেক্ষাপটে যা যা করেছে সেগুলো এটাই করলেই ভালো হতো। দেখা যাক এখন কি হয়, এখন এই বিচারিক প্রক্রিয়াটা কি দাঁড়ায়, এখন চ্যালেঞ্জটা যেখানে দাঁড়াবে, আগামী নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে হয় এই বিচারিক প্রক্রিয়া কি শেষ হবে? যদি শেষ না হয় তাহলে তো তার কর্মসূচি নিষিদ্ধ, সে কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? সে তো নিষিদ্ধ দল না, তার নিবন্ধন আছে এখনো। এসব প্রশ্ন সামনে এসে হাজির হবে। তাহলে কি এই বিচার নির্বাচনের আগে শেষ করে ফেলতে হবে? অনেক যদি কিন্তু, এবং বিচারে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় তখন কি হবে? অনেক কিছু আছে এখানে। সর্বশেষ যে কথাটা বলতে চাইছিলাম, সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, এই আন্দোলন যেভাবে হয়েছে, কেউ কেউ বলছেন এভাবে কি আমরা ভাবতে পারি এটা আসলে একটা পাতানো খেলা ছিল, সরকার এরকম কিছু করবে এরকম একটা সিদ্ধান্ত নিয়েই মাঠে নামা হয়েছিল এবং একটা পাতানো খেলা খেলে এইটুকু সিদ্ধান্ত নিয়ে আসা হলো। তাতে যারা মাঠে আছেন এনসিপি, জামায়াত, বিশেষ করে এনসিপি দীর্ঘদিন থেকে তাদের পলিটিক্যাল ট্র্যাকশন খুব ভালো ছিল না এবং সাম্প্রতিক সময়ে বেশ খারাপের দিকেই ছিল বলা যায়, তারা গেইন করলেন। এবং আমি বহুবার বলেছি আমি এনসিপিকে এই সরকারের একটা এক্সটেনশন বলেই মনে করি। আর ওই যে বলেছিলাম তারা লোকবল কীরকম অ্যারেঞ্জ করতে পারেন সেটাও একটা পরীক্ষা হলো। পরীক্ষাটা খুব ভালো ফলাফল দেয়নি, যদিও খুব গরম, গরমের কারণে মানুষজন আনা এবং ধরে রাখা কঠিন, কিন্তু সেই পরীক্ষাটা খুব বেশি সাকসেসফুল হয়েছে বলে আমার মনে হয় না। ভবিষ্যতে আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম নানান ইস্যুতে এই শ্রেণীটা যারা মাঠে নেমেছেন, এই পার্টিগুলো এবং পলিটিক্যাল পার্টির বাইরের ইসলামিস্ট সংগঠন বলছেন, কারণ যে ধরনের বক্তব্য এখানে আসছে সেটা টোনটা খানিকটা আগের গণজাগরণ মঞ্চ বা আগের শাহবাগ, শাহবাগ ওয়ানের সাথে মিল দেখা যাচ্ছে। যাই হোক, এখানে জামায়াতে ইসলামী বা তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির যা যা করছেন সেটা নিয়ে বেশ আলাপ চলছে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি ভদ্রতা রেখে বলতে গেলে তাদের দ্বিচারিতা দেখছে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের প্রশ্নে। আর এটাকে সহজ সরল ভাষায় দ্বিচারিতাকে কথ্য ভাষায় সহজে আমরা কি বলি আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন। কেন বলছি, গতকাল ভীষণ সরব উপস্থিতি দেখা গেছে জামায়াত এবং শিবিরের। শিবিরের লোকজন গান গাইছে, সেই গান গাইতে গাইতে তারা ওখানে অবস্থান করছেন, সেটার ভিডিও এসছে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মানে খুবই বড় জামায়াত নেতা, তিনি সেখানে যোগ দিয়েছেন। অবশ্য বলা হচ্ছে তিনি নাকি ব্যক্তি হিসাবে সেখানে জয়েন করেন, কিন্তু আগে একটু জামায়াতের অফিসিয়াল অফিসিয়াল অবস্থানটা যদি একটু পড়ি, যে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে জামায়াতের ইসলামের সহকারী secretary general H Hamidur Rahman Azad সময়ের আলোকে বলেন, কোনো দল নিষিদ্ধ করতে চাইলে দেশের আইন আদালত আছে, সরকার আছে, তাদের যদি মনে হয় কোনো দল সন্ত্রাসী ভূমিকা আসলে তারা তাকে নিষিদ্ধ করতে পারে। আমরা নিষিদ্ধ চাইবো কেন? জামাত চাইছে না, জনগণ চাইতে পারে। আমি মনে করি আওয়ামী লীগ ইতিমধ্যে জনগণের কাছে নিষিদ্ধ হয়ে গেছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন জামায়াতের কোনো কোনো নেতা যেতে পারেন, কিন্তু তা ব্যক্তিগত পর্যায়ে, সেটা নৈতিক অবস্থান থেকে ঠিক আছে। দলগতভাবে আমরা কখনো নিষিদ্ধের আন্দোলন করিনি। আমরা আওয়ামী লীগের বিচার চাই, তারা যে গণহত্যা চালিয়েছে তা জাতিসংঘ স্পষ্ট ঘোষণা দিয়েছে, জামায়াতের আন্তর্জাতিক মানে বিচার চাই, ইত্যাদি ইত্যাদি। আর সুতরাং অফিসিয়ালি আওয়ামী লীগের নিষিদ্ধ করার কোনো আন্দোলন তারা করছেন না। জনাব মাসুদ যে ওখানে গেছেন সেই ব্যাপারে সেটা তার ব্যক্তিগত বলছেন। সময়ের আলো এই পত্রিকাটা একটা খুবই চমৎকার রিপোর্ট করেছে, আমি বলবো। জামায়াতকে আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, জবাবে খুদে বার্তা পাঠিয়ে জামায়াতের শফিকুল ইসলাম মাসুদ জানান হ্যাঁ চায়। তারপর তাকে জিজ্ঞেস করা হয়েছে তিনি ব্যক্তিগতভাবে না দলের পক্ষ হয়ে আন্দোলনে একাত্মতা পোষণ করেছেন, এই প্রশ্নের জবাব দেননি মাসুদ। জনাব মাসুদের তো জবাব দেওয়া উচিত ছিল যে তিনি ব্যক্তিগতভাবে তার নেতা যেভাবে বলছেন। তার মানে আমরা এভাবে যদি খেয়াল করি, সেটা হচ্ছে জামায়াত দুদিকেই আছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করবার আন্দোলনে অফিসিয়ালি নাই, আবার একটা দল পাঠিয়ে দিয়ে সেখানে জনসমর্থনও দিচ্ছে। আমরা খুব চোখ বন্ধ করে নিশ্চিত হতে পারি এনসিপির হাসনাত আবদুল্লাহ এটা ডাক দিয়েছেন, আবার কেউ কেউ এর মধ্যে একটু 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 নাটকের চেষ্টা আছে যে হাসনাত আবদুল্লাহরা বলছেন এটা এনসিপির ব্যাপার না। মানে আমরা একটু খেয়াল করি তো, যারা রুহুল কবির রিজভী একটা সমাবেশের ডাক দিলেন, সবাইকে আসতে বললেন, এবং আমরা বলবো এটা বিএনপির না, এটা জনাব রুহুল কবির রিজভীর নিজস্ব বা প্রাইভেট অ্যাডভেঞ্চার, আম সরি, যাই তারা ডাক দিয়েছিলেন, কিন্তু এনসিপির জনসমর্থন সম্পর্কে আমাদের ধারণা হয়ে গেছে। অনেকগুলো ঘটনায় দেখেছি আদতে তাদের সাথে কারা আছে। সো যে কিছু মানুষ এখানে দেখা যায় তারা মূলত জামায়াত এবং অন্যান্য আরো ফার রাইট ইসলামিস্ট যে শক্তিগুলো আছে তাদের। সুতরাং তারা আসলে ওখানে গেছেন এবং আনঅফিসিয়ালি তাদেরকে যেতে বলা হয়েছে বলে আমি মনে করি। আবার এদিকে অফিসিয়ালি বলছেন তারা এটার আন্দোলন করছেন না। জামায়াতের দ্বিচারিতা আওয়ামী লীগ নিয়ে এটাই প্রথম না। আমরা স্মরণ করব, এটাকে আমি জামায়াতের একটা অমার্জনীয় অপরাধ বলে মনে করি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন যখন আওয়ামী লীগের এই বিভৎসতার মানবতা বিরোধী অপরাধের তদন্ত করতে আসে, তখন তারা তাদের রিপোর্টে স্পষ্টভাবে বলছেন বিএনপি এবং জাতীয় পার্টির টপ অফিসিয়ালস অনেকের সাথে তারা কথা বলেছেন, কিন্তু তারা জামায়াত এবং শিবির কারোর সাথে অফিসিয়ালি যোগাযোগ করে কোনো রেসপন্স পাননি।
তারা আনঅফিসিয়ালি কিছু কিছু লোকের সাথে কথা বলেছেন। এটা নিয়ে জামায়াত বলছে তাদের সাথে নাকি যোগাযোগ হয়নি। আমরা খুব ভালো মতো বুঝি আসলে কি হয়েছে। এটা মিলবে জামায়াত আমির, মানে উনি লন্ডনে গিয়েছিলেন, লন্ডনে গিয়ে তিনি বলছেন, আমি একটু পড়ি, জনাব শফিকুর রহমান বলেন, এই তারিখটা হচ্ছে চোদ্দ নভেম্বর দু হাজার চব্বিশ। আমরা ইউনাইটেড বাংলাদেশ গড়তে চাই। আমি বারবার ফ্যাসিজম আর ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। আওয়ামী লীগ সম্পর্কে তিনি বলছেন। তাহলে কি দাঁড়ালো? আওয়ামী লীগ প্রশ্নে তারা সব কিছু করবেন, সব দিকে করবেন। জামায়াত সম্পর্কে এই আলোচনা আসলে আছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম পকেট তৈরি করে। এটা সাংগঠনিক পকেটও আছে, অনেকগুলো দল আছে যেগুলোকে অ্যাপারেন্টলি মনে হয় জামায়াতের খুব বিরোধী, কিন্তু তারা জামায়াতেরই ছোট একটা অংশ কিনা সেই আলাপ আছে। এক্স শিবির বলে একটা বর্গ তারা তৈরি করেছেন যেটা আদতে শিবির। সো এরকম নানানভাবে তারা নানান জায়গায় নানান গ্রুপ দল তৈরি করেন, যেটাকে যেখানে যেভাবে প্রয়োজন সেভাবে ব্যবহার করেন, এবং তারা এমন কিছু কাজও করেন যাতে তাদের অবস্থান বোঝা কঠিন হয়। যখন আওয়ামী লীগ প্রশ্ন অবস্থান আসবে তখন বলবে হ্যাঁ আমরা তো শাহবাগে গিয়েছিলাম, আমরা তো ওখানে শিবিরের ছেলেরা গান গেয়ে এটা করেছে, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো সিনিয়র মানুষ গেছেন, ওখানে থেকেছেন, উনার সাথে লোকজন গেছে। আবার যদি বলা হয় আপনারা এখানে গেছেন কেন, কোনোদিন যদি পরিস্থিতি খারাপ হয় সেদিন বলবে এই যে আমাদের অফিসিয়াল স্টেটমেন্ট আছে, আমরা তো ওখানে দলগতভাবে যাইনি, কেউ তার ব্যক্তিগত পর্যায়ে যেতে চাইলে তো যেতে চাইতেই পারে, এসব কথাবার্তা বলা যাবে। এ এক অদ্ভুত দ্বিচারিতা দ্বিচারিতা। এবং আমরা শেষ পর্যন্ত এখন এটা দেখলাম যে এই শাহবাগের স্লোগান হচ্ছে গোলাম আজমের বাংলায় বা নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এই স্লোগানও হচ্ছে, এই স্লোগান দেয়া হলো গণজাগরণ মঞ্চে যেরকম ভাবে দেয়া হতো মুজিবের বাংলায়, ঠিক একই রকম এখন স্লোগান হচ্ছে এখানে। এবং এই প্ল্যাটফর্মটা তৈরি করা হয়েছে এনসিপির পক্ষ থেকে। এনসিপির সেই প্ল্যাটফর্মে এসে জামায়াত আজকের বাংলাদেশে এসব করছে। একটা প্রশ্ন তুলে রাখবো, গণজাগরণ মঞ্চ অনেক অন্যায় করেছে, অনেক ফ্যাসিজমের পথ খুলে দিয়েছে, আমরা এগ্রি করি, কিন্তু জামায়াতের যে ইস্যু নিয়ে প্রাথমিকভাবে বিচারের আলাপ হয়েছিল ওটা মিথ্যে ছিল না, ওটা ফালতু ছিল না, বিচারটা ভালো হয় নাই, বিচারটা অন্যায় হয়েছে, অবিচার হয়েছে মানি, কিন্তু জামায়াতের বিরুদ্ধে অভিযোগগুলোর বিচার তো হওয়ার কথা ছিল। তারা এখন আওয়ামী লীগের নিষিদ্ধতার কথা বলছে জোর গলায়, যাদের বিরুদ্ধে আলোচনা মানে বিচার হওয়া তো দূরেই থাকুক, আলোচনাও এখন আর হচ্ছে না। একটা কথা মনে রাখা দরকার, জরুরি, সেটা হচ্ছে ফৌজদারি অপরাধ তামাদি হয় না। এখনো জামায়াতের আমির একাত্তরে তাদের অবস্থান ভুল ছিল কিনা সেটা নিশ্চিত নন, বহুবার এভাবে বলেছি, বহু ফৌজদারি অপরাধের সাথে তাদের ইনভলভমেন্টের আলোচনা আছে, অনেক ক্ষেত্রে প্রমাণও আছে। আমি সব সরিয়ে রেখে বলছি, নৈতিকভাবে পাকিস্তান মিলিটারি যেভাবে যে বিভৎসতা চালিয়ে পাকিস্তানকে একত্র রাখতে চেয়েছিল, নৈতিকভাবে তার সমর্থন করাটাও ভয়ঙ্কর অন্যায়। অথচ তিনি বলছেন তারা যদি ভুল করে থাকেন এবং সেটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে ক্ষমা চাইবেন। তিপ্পান্ন চুয়ান্ন বছর পরও তারা নিশ্চিত নন তাদের ওই তথাকথিত নৈতিক অবস্থান, মানবাধিকার লঙ্ঘন এবং গণহত্যার পক্ষে নৈতিক অবস্থান তারা নিয়েছিলেন যে ঠিক আছে, তুমি এইভাবে মেরে কেটে পিটিয়ে রেপ করে দুই পাকিস্তানকে একত্র রাখো, সেটাকে তারা সমর্থন করেছিলেন। এটাও যে কত বড় অন্যায়, ভুল না অন্যায়, এটা বোঝারও বোধ নাই। তারা এসছেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধ চাইতে। অনেকের মুখে মানালেও জামায়াতের মুখে সম্ভবত এত জোর গলায় এই দাবি মানায় না। আর তার উপরে এখন তাদের